মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পের ব্যাপক ধাক্কা লেগেছে প্রতিবেশী দেশ থাইল্যান্ডেও রাজধানী ব্যাংককে একটি নির্মাণ নির্মাণাধীন তলা ভবন ধসে পড়েছে এবং এতে আটকা পড়েছেন অন্তত তেতাল্লিশ জন নির্মাণকর্মী ব্যাংকক পুলিশ জানিয়েছে রাজধানী শহরের চাতুচাক মার্কেটের কাছে ছিল এই ভবনটির অবস্থান ভূমিকম্পের সময় পঞ্চাশ জন কর্মী ছিলেন ভবনটিতে ভূমিকম্পের সময় তাদের মধ্যে জন ভবনটির বাইরে বেরিয়ে আসতে পেরেছিলেন বাকিরা বের হতে পারেনি ভবন ধ্বসের চিত্রটি ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাধ্যমে পোস্ট করেন একজন নেটিজেন মুহূর্তের মধ্যে ভিডিওটি ভাইরাল হয়ে যায় মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে অনুসারে মিয়ানমারের সাত দশমিক সাত এবং ছয় দশমিক চার মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে ভূমিকম্পের পর মিয়ানমারের হালনাগাদ অবস্থা সম্পর্কে এখনও বেশি তথ্য পাওয়া যায়নি তবে থাইল্যান্ডে ক্ষয়ক্ষতির বিভিন্ন চিত্র ভিডিও তথ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে পাওয়া যাচ্ছে এবং এসব থেকে বোঝা যাচ্ছে যে ভূমিকম্পনটি বেশি বিধ্বংসী ছিল রাজধানী ব্যাংককের বেশ কিছু সড়কে ফাটল ধরেছে একাধিক ভবনও ধসে পড়েছে তাই প্রধানমন্ত্রী পাইতং তার সিয়াং ত্রা ইতিমধ্যে ব্যাংককের জরুরি অবস্থা ঘোষণা করেছেন ব্যাংককের পাশাপাশি কম্পন অনুভূত হয়েছে থাইল্যান্ডের উত্তরাঞ্চল ও ব্যাংককের আশেপাশের এলাকাতেও উত্তরাঞ্চলে বিভিন্ন শহরে ভবনকে কাঁপতে দেখে রাস্তায় বেরিয়ে এসেছেন শত শত মানুষ উত্তর থাইল্যান্ডের পর্যটন শহর চিয়াং মায়ের বাসিন্দা দুয়াং যাই এএফবি কে বলেন আমি আমার ঘরে ঘুমেছিলাম কম্পাউন্ডের টের পাওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে বাড়ির বাইরের সড়কের দিকে ছুটে বেরিয়ে এসেছি সূত্র এএফবি